রাকেশ তার পছন্দের মেয়ে দীপাকে বিয়ে করে বাংলো শ্বশুরবাড়িতে নিয়ে আসে। দীপার বাংলো বাড়িতে কোনো কিছুর অভাব নেই। সেখানে মার্বেল পাথরের তৈরি বড় বড় ঘর, সুন্দর সুন্দর ডাইনিং রুম, বড় রান্নাঘর, তার সাথে বিভিন্ন রকমের অত্যাধুনিক ব্যবস্থা আছে। এছাড়াও বাগানে সুন্দর সুন্দর বিদেশি ফুলের গাছ এবং একটা বড় উঠানও আছে। কিন্তু উঠানের চারপাশে কোনো রকম কোনো জানালা দরজা না থাকায় শীতকালে সেখানে হু হু করে ঠান্ডা বাতাস ঢোকে। রাকেশ এবং দীপার বিয়ের পর, তোমার বাংলো শ্বশুরবাড়িতে বিয়ে হয়েছে মানে তুমি এই ভেবো না যে তোমাকে আমরা সাদরে আমন্ত্রণ জানাবো। আমার ছেলে এত বড়লোক বাড়িতে মানুষ হওয়ার পরেও ওর নজর এত নিচু হলো কি করে জানি না। আমি ভেবেছিলাম ওকে কোনো বড়লোক ঘরের মেয়ের সাথেই বিয়ে দেব, কিন্তু ও কেন যে তোমার মতো গরিব মেয়েকে তুলে নিয়ে আসলো ও নিজেই জানে। একদম ঠিক বলেছ মা, এই মেয়েটা কি বিচ্ছিরি গরিব দেখো, কোনো ক্লাস নেই। ওর বাবা মা কোনো মতে একটা ছেঁড়া পুরানো বেনারসি শাড়ি পরিয়ে ওকে এত বড় বাংলো বাড়িতে পাঠিয়ে দিয়েছে। আমাদের চাকরগুলো বরঞ্চ ওর থেকে ভালো সেজে গুজে থাকে। হুঁ। এমন সময় দীপার শাশুড়ি মা এবং ননদ দুজনে মিলে তাকে সেই বাংলো বাড়ির বড় উঠানে নিয়ে যায়। সেখানে একটা কোনায় ছেঁড়া কম্বল, বালিশ এবং বিছানা রাখা থাকে। এই মেয়ে, তুমি আজকে থেকে এই উঠানেই থাকবে। তুমি ভেবো না যে তুমি এই বাড়ির বউ বলে তোমাকে আমরা বাংলো বাড়িতে থাকতে দেব। তুমি বাংলো বাড়ির উঠানেই থাকার যোগ্য। কালকে সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের বাংলো বাড়ির চাকরদের মতো সব কাজ করতে শুরু করে দেবে কিন্তু। এভাবেই জয়িতা দেবী এবং তার মেয়ে লেখা দুজনে মিলে নতুন বৌমার উপর অত্যাচার করতে শুরু করে। কিন্তু রাকেশ তাদেরকে এতটাই ভয় পায় যে সে তার মা এবং বোনের মুখের উপর কোনো কথা বলতে পারে না। তাই দীপাও বাধ্য হয়ে সেই উঠানেই শুয়ে পড়ে। কিন্তু শীতের রাতে তার প্রচণ্ড পরিমাণে কাঁপুনি আসে, সেই সাথে চারিদিক থেকে ঠান্ডা হাওয়া বয়ে আসে। ওরে বাবারে, কি ঠান্ডা! ও, আমি বাপের বাড়ি থেকে চটের কম্বল নিয়ে এসেছি যাতে আমার ঠান্ডা না লাগে, কিন্তু এই উঠানে যেন আমার অনেক বেশি শীত লাগছে। ও, চটের কম্বলে ঠান্ডা আটকাচ্ছে না, কি শীত বাবারে বাবা! দীপার ভীষণই ঠান্ডা লাগে, কিন্তু তার কাছে কোনো উপায় নেই, কারণ তার বাংলো বাড়িতে প্রবেশের অনুমতি নেই। কোনো মতে সে এভাবেই প্রথম রাত কাটিয়ে ফেলে। পরের দিন সকাল হতে না হতেই তাকে বাড়ির সব কাজ করা শুরু করে দিতে হয়। বাংলো বাড়ি পরিষ্কার করা, সবার জন্য রান্নাবান্না করা, জামা কাপড় গোছানো ইত্যাদি কাজ দীপা করতে থাকে। এই যে আজকে আমাদের রামু ছুটি নিয়েছে, তাই বাজার করতে যাওয়ার মতো কেউ নেই। তুমি বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে যাও।
দীপা তার শাশুড়ি মায়ের কথা মতো বাজার করতে বেরিয়ে পড়ে, কিন্তু বাইরে খুব ঠান্ডা হওয়ায় তার যেন আরো বেশি শীত লাগে। বাংলো বাড়িতে আসার পর তাকে একটা ভালো সোয়েটার পর্যন্ত দেওয়া হয়নি। এভাবেই শীতের মধ্যে কাঁপতে কাঁপতে দীপা বাজার করে যখন বাড়িতে ফিরে যাবে তখন
যারা যারা শীতের মধ্যে কম্বল নিতে চান এখানে চলে আসুন, লাইন করে দাঁড়িয়ে পড়ুন। আমাদের কম্বল বিতরণের উৎসব আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। যাদের শীতের মধ্যে কম্বলের প্রয়োজন, যারা নাম লিখেছেন তারা কম্বল নিয়ে যান।
এরকম অ্যানাউন্সমেন্ট শুনে দীপা খুবই খুশি হয়, কারণ সত্যিই তার একটা মোটা কম্বলের খুবই দরকার। আজকে রাত্রিবেলা অন্তত তাকে আর উঠানে ঘুমানোর সময় কষ্ট পেতে হবে না এই ভেবে দীপা তখনই একটা কম্বল নিয়ে নেয়। কিন্তু তার ভাগ্যটা এতই খারাপ যে তাকে কম্বল নিতে তাদের এক প্রতিবেশী মালিনী দেবী দেখে ফেলে। যাক, বাঁচা গেল, আজকে রাত্রিবেলা আমি উঠানে একটু আরাম করে ঘুমাতে পারবো, কারণ এই শীতের মধ্যে যদি ঘুমটা নষ্ট হয়ে যায় তাহলে সারাদিন ভালো করে কাজ করা যায় না। সেদিন রাত্রিবেলা দীপা যখন কম্বল গায়ে দিয়ে আরাম করে ঘুমাতে যাবে তখনই মালিনী দেবী কিছু খাবার দেওয়ার নাম করে তাদের বাংলো বাড়িতে এসে উপস্থিত হয়। জয়িতা, আমি আজকে মটন কষা রান্না করেছিলাম, তাই তোকে একটু দিতে এলাম। আর বলছি, তোর বৌমার কি শরীর খারাপ নাকি ওর মাথায় সমস্যা আছে? কেন বলতো, ওই বদমাইশ মেয়েটা আবার কি করলো? আরে, এত বড় বাংলো বাড়ির বউ হওয়া সত্ত্বেও আজকে দেখছিলাম ও গরিবদের সাথে লাইন দিয়ে ফ্রিতে কম্বল নিচ্ছিল। আমার তো দেখে খুব খারাপ লেগেছে। তুই কি তোর বৌমাকে একটা কম্বলও দিতে পারছিস না? এত বড় বাংলো বাড়িতে কম্বলের এতই অভাব হলো যে ওকে কম্বল বিতরণ অনুষ্ঠান থেকে কম্বল নিতে হচ্ছে। কি বলছিসটা কি? আমার বৌমা গরিবদের সাথে দাঁড়িয়ে কম্বল নিয়েছে? তা নয় তো কি। ঠিক আছে, তুই বেশি রাগারাগি করিস না, আমি এখন আসলাম। হ্যাঁ। এভাবেই মালিনী দেবী সংসারে আগুন লাগিয়ে সেখান থেকে চলে যায়। তখনই জয়িতা দেবী উঠানে গিয়ে দেখে তার বৌমা গায়ে নতুন কম্বল চাপা দিয়ে শুয়ে আছে। যা দেখে জয়িতা দেবী তখনই দীপার গা থেকে টান মেরে কম্বল খুলে নেয়। তোমার জন্য পাড়ায় আমার মান সম্মান সবকিছু চলে যাচ্ছে। লোকের কাছ থেকে শুনতে হচ্ছে যে আমি বাংলো বাড়িতে থাকা সত্ত্বেও তোমাকে একটা কম্বল দিই না। তোমার এত বড় সাহস কি করে হতে পারে যে তুমি কম্বল বিতরণ উৎসব থেকে কম্বল নিয়ে এসে গায়ে দিয়ে ঘুমাচ্ছ? মা, এই উঠানে রাত্রিবেলা আমার খুব ঠান্ডা লাগে, চারিদিক থেকে হাওয়া আসে, তাই ভালো মোটা কম্বল না হলে আমি ঘুমাতেই পারি না। চটের কম্বলে ঠান্ডা আটকাচ্ছে না, তাই দয়া করে আপনি কিছু মনে করবেন না, আমি আপনাকে অপমান করতে চাইনি। চুপ করো, ভালো কম্বলে ঘুমানো বার করে দেব। এই বলে জয়িতা দেবী সেই কম্বল উঠানে ফেলে দিয়ে তাতে কেরোসিন তেল দিয়ে আগুন লাগিয়ে দেয়। শাশুড়ি মায়ের এরকম বদমাইশি দেখে দীপা ভীষণই ভয় পেয়ে যায়, তাই সে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখে জল ফেলে। সেদিনও দীপাকে শীতের মধ্যে খুব কষ্ট করে রাত কাটাতে হয়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু প্রত্যেক দিন রাত্রিবেলা দীপাকে উঠানেই ঘুমাতে হয়। একদিন দুপুরে বেশ কড়া রোদের মধ্যেই দীপা বাংলো বাড়ির ছাদ পরিষ্কার করতে যায়। এমন সময় রোদে আরাম পেয়ে তার হঠাৎ করে খুবই ঘুম পেয়ে যায়। আমি একটু এই রোদে আরাম করে ঘুমিয়ে নিই, কারণ কালকে রাত্রিবেলা উঠানে আমাকে অনেক মশা কামড়েছে, আমি ভালো করে ঘুমাতেই পারিনি। এই বলে দীপা ছাদে আরাম করে ঘুমিয়ে পড়ে। প্রায় 2 ঘন্টা কেটে গেলেও দীপার ঘুম ভাঙে না। এমন সময় লেখা গান শুনতে শুনতে বাংলো বাড়ির ছাদে ওঠে। ওরে বাবা রে, ওই দেখো রোদে আরাম পেয়ে বাংলো বাড়ির শ্বেত পাথরের ছাদে কি ঘুম দিচ্ছে। আমি ওর ঘুমানো বার করে দেব, মাকে ডেকে নিয়ে আসি। এই বলে লেখা তখনই তার মাকে সেখানে ডেকে নিয়ে আসে। জয়িতা দেবী হাতে করে একটা ঝাঁটা নিয়ে আসে আর সেই ঝাঁটা দিয়ে তার বৌমাকে মারতে শুরু করে দেয়। মা, আপনি কি করছেনটা কি? আমার খুব লাগছে, দয়া করে আমাকে মারবেন না। আমি আর কোনোদিনও ছাদে এসে এভাবে ঘুমিয়ে পড়বো না, দয়া করে আমাকে মারবেন না। তোমাকে আমি ছাদ পরিষ্কার করতে পাঠিয়েছিলাম, ঘুমাতে পাঠাইনি। আর তুমি ছাদ পরিষ্কার না করে ঘুমিয়ে পড়লে। কালকে সন্ধ্যাবেলা আমার মেয়ের জন্মদিন উপলক্ষে ছাদে একটা পার্টি রাখা হয়েছে, আর এখন এই ছাদ কে পরিষ্কার করবে শুনি? এই শুনে দীপা তখনই ছাদ পরিষ্কার করতে লেগে পড়ে। পরের দিন সন্ধ্যাবেলা ছাদে লেখা জন্মদিন পার্টির আয়োজন করা হয়, কিন্তু সেই পার্টিতে দীপা ওয়েটারের কাজ করে। পার্টি শেষ হয়ে গেলে সবাই চলে যাওয়ার পর দীপা পুরো বাংলো বাড়ি পরিষ্কার করে এবং রাত্রি 1টার সময় উঠানে গিয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু এমন সময় হঠাৎই রাত্রিবেলা টিপ টিপ করে বৃষ্টি পড়তে শুরু হয়। একেই শীতকাল, তার উপর আবার বৃষ্টি, সব মিলিয়ে দীপা সেদিন সারা রাত উঠানে বসে ঠান্ডায় কাঁপে। পরের দিন সকালবেলা তার খুবই জ্বর চলে আসে, কিন্তু তবুও তার শাশুড়ি মা তাকে একটা ভালো সোয়েটার কিংবা কম্বল দেয় না। দীপা সারাদিন ভেজা শাড়ি এবং সোয়েটার পরে বাংলো বাড়িতে কাজ করে। মা, বলছিলাম যে আমি একটু ডাক্তার দেখাতে যাব, কারণ আমার খুব জ্বর হয়েছে। শীতের মধ্যে উঠানে ঘুমাচ্ছি, তার উপর কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, আমার শরীর একদম ভালো নেই। এই কথা শুনে জয়িতা দেবী রেগে যায় আর সে তখনই তার বৌমার চুলের মুঠি ধরে তাকে মারতে শুরু করে। এভাবেই দীপা সেই বাংলো শ্বশুরবাড়িতে কষ্টের মধ্যে দিন কাটায়। একদিন জয়িতা দেবী এবং তার মেয়ে দুজনে মিলে শপিং করতে যায়। এমন সময় রাকেশ তার বউকে নিজের ঘরে নিয়ে যায়। রাকেশের ঘরে রুম হিটার থাকায় দীপা খুবই আরাম পায়। তোমার মা আর বোন যদি এসে দেখতে পাই আমি তোমার ঘরে এসে আরাম করে বসে আছি, তাহলে কিন্তু আমাকে খুব বকবে। আমি এখনই চলে যাচ্ছি, কারণ আমার জায়গা কিন্তু ওই উঠানেই।
কিচ্ছু হবে না, কেননা আমি মা আর বোনকে ভয় পাবো না। ওরা তোমার উপর অনেক অত্যাচার করেছে। এরকম শীতের মধ্যে উঠানে ঘুমানো যায় নাকি? আর তুমি যেহেতু রাত্রেবেলা কষ্ট করে ঘুমাও, তাই আমিও রাত্রেবেলা হিটার বন্ধ করে মাটিতে শুয়ে থাকি। তোমার কষ্ট আমার একদম সহ্য হয় না।
এভাবেই রাকেশ এবং দীপা দুজনে একসাথে দুই দণ্ড শান্তিমতো কথা বলে। কিন্তু তখনই সেখানে রাকেশের মা এবং বোন চলে আসে। তারা যখন দীপাকে ঘরে আরাম করে বসে থাকতে দেখে তখন তারা খুবই রেগে যায়। তাই তারা আবার দীপাকে মারধর করতে করতে উঠানে পাঠিয়ে দেয়। এভাবে আরও কিছুদিন কেটে যায়। একদিন জয়িতা দেবী এবং লেখা নিমন্ত্রণ বাড়িতে যায়। সেই সুযোগে রাকেশ তার বউকে নিয়ে ডাক্তারের কাছে যায়। রাত 10টার সময় জয়িতা দেবী এবং লেখা যখন বাড়িতে ফিরে আসে তখন, দেখেছো মা, এখনো বাংলো বাড়ির দরজা বন্ধ করা, তার মানে দাদা আর বৌদি বাড়িতে ফেরেনি। আমাদের কাছে যে অরিজিনাল চাবিটা আছে তুমি সেটা দিয়ে দরজা খুলে নাও, তারপর ওরা আসলে ভালো মতো ওদের শাস্তি দিতে হবে। জয়িতা দেবী চাবি দিয়ে বাংলো বাড়ির দরজা খুলতে গেলেও দরজা শীতের মধ্যে একেবারে জাম হয়ে যায়, যার ফলে বাংলো বাড়ির দরজা খুলতে চায় না। এর ফলে দুজনে খুবই ভয় পেয়ে যায়, কারণ তাদের দরজার লক 3-4 বার খোলার চেষ্টা করলেই সেটা অটোমেটিক লক হয়ে যায়। এমনকি সেই দরজা রাকেশ ছাড়া অন্য কেউ খুলতে পারে না। তাই তখনই জয়িতা দেবী রাকেশকে ফোন করে ব্যাপারটা জানায়। রাকেশ তার মা এবং বোনকে শিক্ষা দেওয়ার একটা সুযোগ পেয়ে যায়।
মা, আজকে আমি আর তোমার বৌমা বাড়িতে ফিরতে পারবো না, কারণ ওর শরীরটা ভালো নেই, তাই আমি ওকে নিয়ে ওর বাপের বাড়িতে থাকবো। তোমরা যা করে আজকে রাত্রে উঠানে কাটিয়ে দাও।
এই বলে রাকেশ ফোন রেখে দেয়। ওর এত বড় সাহস, আমাদেরকে উঠানে ঘুমাতে বলল। এই সমস্ত কিছু বৌমার চাল। ওরে বাবারে কি শীত, আমি তো কেঁপেই মরে যাব। এরকম ভাবে উঠানে ঘুমানো যায় নাকি? ওরে বাবারে কি শীত করছে রে লেখা। এমন সময় মা এবং মেয়ে দুজনের কাছে কোনো উপায় থাকে না, তাই তারা শীতের মধ্যে উঠানে শুয়ে পড়ে। ঠিক যেই জায়গাতে দীপা প্রত্যেক দিন ঘুমায়, কিন্তু সেখানে বিড়ালের উপদ্রব, মশার কামড় ইত্যাদি তো আছেই। তাই সারাটা রাত কাটানো তাদের কাছে খুবই দুর্বিষহ হয়ে ওঠে। শীতের ঠান্ডা হাওয়ায় তাদের হাড় যেন কেঁপে ওঠে। এভাবেই কোনো মতে সকাল হলেই রাকেশ এবং দীপা বাড়িতে ফিরে আসে। কিন্তু জয়িতা দেবী এবং লেখার মুখে কোনো কথা থাকে না, কারণ তারা নিজেদের ভুল খুব ভালো মতোই বুঝতে পারে। এমনকি সেদিন দুজনের প্রচণ্ড পরিমাণে জ্বর আসে। এমন পরিস্থিতিতে দীপা তাদেরকে ভালো মতো শুশ্রূষা করে সুস্থ করে তোলে। বৌমা, আমাদের ক্ষমা করে দাও, আমরা তোমার সাথে অনেক অন্যায় করেছি। আগের দিন রাত্রিবেলা উঠানে শুয়ে ঘুমিয়ে বুঝতে পেরেছি যে শীতের মধ্যে কোনো মানুষ ওরকম ভাবে ঘুমাতে পারে না। তোমার উপর অমানবিক অত্যাচার করার জন্যই উপরওয়ালা আমাদের শাস্তি দিয়েছে। এভাবেই তারা দীপার কাছে ক্ষমা চেয়ে নেয়। সেদিনের পর থেকে দীপাকে আর কখনো উঠানে ঘুমাতে হয় না। দীপা এখন তার বাংলো শ্বশুরবাড়িতে আরাম করে ঘুমায়।
জয়া তার বাবা ও মায়ের সঙ্গে বাস করত। একদিন জয়ার বাবা তাকে একটা রেস্টুরেন্টে খাবার খাওয়াতে নিয়ে যায়। জয়া মেনু কার্ড দেখে বেশ কিছু চাইনিজ খাবার অর্ডার করে, যেমন chicken Manchurian, hakka noodles, momo soup এবং অন্যান্য কিছু নুডলস। চাইনিজ খাবার খেয়ে জয়ের খুবই ভালো লেগে যায়। সেদিনের পর থেকে সে মাঝে মধ্যেই তার বাবার কাছে চাইনিজ খাবার খাওয়ার জন্য বায়না ধরত। এরকমভাবেই সময় অতিবাহিত হতে থাকে। উচ্চ মাধ্যমিক পাশ করার পর জয়া তার বাবাকে বলে, বাবা, আমি চীন দেশে যেতে চাই, আমি চীন দেশে গিয়ে পড়াশোনা করতে চাই। জয়ার কথা শুনে তার বাবা মা অবাক হয়ে যায়।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুই পড়াশোনা করতে চীন দেশে যাবি? কি আছে চীনে? লোকে পড়াশোনা করতে আমেরিকাতে যায়, ইংল্যান্ডে যায়, অস্ট্রেলিয়াতে যায়, আর তুই যাবি চীনে? তুই কেন চীনে যেতে চাস সেটা আগে বল।
বাবা, আমার চীন দেশকে খুব পছন্দ, বিশেষ করে চীনের খাবার। আর চীন দেশের মানুষগুলোকেও আমার খুব পছন্দ হয়। আমাদের দেশের চাইনিজ খাবারগুলো খুবই সুস্বাদু হয়। তাহলে একবার ভেবে দেখো তো, চীন দেশের অরিজিনাল খাবারগুলো কত বেশি সুস্বাদু হবে।
ও, তুই তাহলে চাইনিজ খাবার খাওয়ার জন্য চীন দেশে যেতে চাস, তাই তো? এরকম যদি ব্যাপার থাকে তাহলে তুই কয়েকদিনের জন্য চীন থেকে ঘুরে আয়। তাহলে পড়াশোনা করতে চায়নাতে যাবি বলছিস কেন?
বাবা, আমি দুদিনের জন্য চায়নাতে যেতে চাই না। আমি মিনিমাম 4-5 বছর চায়নাতে থাকতে চাই। অত ভালো একটা জায়গা, তোমরা কেন বুঝতে পারছো না? আমি চীন দেশে গিয়ে পড়াশোনা করতে চাই, ওখানকার খাবার খেতে চাই, ওখানকার মানুষদের ভালোভাবে জানতে চাই, ওখানকার ভাষা শিখতে চাই, আরো অনেক কিছু করতে চাই। আমি আর কোনো কথা শুনতে চাই না। আমি চায়নাতে যাব, যাব, যাব। জয়া এভাবেই চায়নাতে যাওয়ার জন্য জেদ করতে থাকে। তার বাবা মা শেষ পর্যন্ত রাজি হয়ে যায়। চায়নাতে প্রথমবার গিয়ে জয়ের খুবই ভালো লাগে। সেখানকার মানুষজন, তাদের সংস্কার, সংস্কৃতির রীতিনীতি সবকিছুই জয়ার খুবই পছন্দ হয়। সে প্রত্যেকদিন এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াতো। সে মনে মনে ভাবে, চায়নার মেয়েগুলোকে দেখতে কত সুন্দর, এদিকে দেখতে কত কিউট লাগে। ইস, আমি যদি চীন দেশে জন্মাতাম তাহলে কত ভালো হতো। আমিও চায়নাদের মতো দেখতে কিউট হতাম। আমি কি করলে এদের মতো দেখতে হব? হ্যাঁ, আইডিয়া। আমি যদি প্লাস্টিক সার্জারি করি তাহলে তো আমি চায়নাদের মতো দেখতে হয়ে যাব। কিন্তু এটার জন্য তো অনেক টাকারও দরকার হবে। টাকা কোথায় পাবো? জয়া প্লাস্টিক সার্জারি করানোর জন্য টাকা কিভাবে বন্দোবস্ত করবে সেই চিন্তাই করতে থাকে। অনেক ভাবনা চিন্তা করার পর তার মাথায় একটা ভালো বুদ্ধি আসে। আমার কাছে একটা মাত্রই উপায় আছে। আমার পড়াশোনার জন্য বাবা আমাকে প্রতি মাসে মাসে টাকা পাঠাবে। আমি যদি পড়াশোনা করা ছেড়ে দিই আর প্রত্যেক মাসে টাকাগুলো জমাই, তাহলে 2-3 বছরে প্লাস্টিক সার্জারির টাকা জমা হয়ে যাবে। হ্যাঁ, আমার কাছে আর কোনো উপায় নেই।
জয়া চায়নার প্রতি এবং চায়নার মানুষের প্রতি এতটাই আসক্ত হয়ে পড়েছিল যে সে তার নিজের রূপ পরিবর্তন করার জন্য পাগলামি করা শুরু করেছিল। সে চীন দেশে পড়াশোনা করতে গিয়ে তার আসল উদ্দেশ্যের কথা ভুলে যায়। সে পড়াশোনা করা ছেড়ে দেয় এবং প্রত্যেক মাসে মাসে তার বাবার পাঠানো টাকা জমাতে থাকে। 2-1 বছরের মধ্যেই তার কাছে অনেক টাকা জমে যায়। সেই টাকা নিয়ে সে প্লাস্টিক সার্জারি করতে যায়। সে চায়নার একটি মেয়ের ফটো দেখিয়ে ডাক্তারকে বলে, Doctor, I want this look, please help me, please change my look to this Chinese girl. Doctor অনেক টাকার বদলে জয়ের মুখের প্লাস্টিক সার্জারি করে দেয়। জয়ার রূপের পরিবর্তন ঘটে এবং সে দেখতে একেবারে চাইনিজদের মতো হয়ে যায়। নিজেকে আয়নায় দেখে জয়া খুবই খুশি হয়। এই তো আমি একেবারে চাইনিজদের মতোই দেখতে হয়ে গেছি। আমাকে দেখে কেউ বুঝতেই পারবে না যে আমি একজন ইন্ডিয়ান। রূপ পরিবর্তন হয়ে গেছে, এবার চায়নার ভাষাটা ভালো করে শিখতে হবে। জয়া এবার চায়না ভাষা শেখার জন্য উঠে পড়ে লাগে। সে কয়েক মাসের মধ্যেই খুবই সুন্দর চাইনিজ ভাষা শিখে ফেলে। এভাবেই দেখতে দেখতে কয়েক বছর কেটে যায়। জয়া 5 বছর পর দেশে ফিরে আসে। জয়া তাদের বাড়িতে এসে বাড়ির কলিং বেল বাজায়। কিছুক্ষণের মধ্যেই তার বাবা দরজা খুলতে আসে। দরজার বাইরে জয়াকে দাঁড়িয়ে থাকতে দেখে মনমোহন বাবু তাকে চিনতে পারে না, কারণ প্লাস্টিক সার্জারি করার ফলে জয়ার রূপ একেবারে পরিবর্তিত হয়ে গিয়েছিল।
কে আপনি? আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি চায়না থেকে এসেছেন। কাকে চাই আপনার?
আমি জানতাম তোমরা আমাকে কিছুতেই চিনতে পারবে না। বাবা, আমি জয়া, তোমাদের মেয়ে। এই কথা শুনে মনমোহন বাবু অবাক হয়ে যায়।
আপনার কি মাথার কোনো সমস্যা আছে নাকি? আপনাকে দেখে আমি ভালো করেই বুঝতে পারছি আপনি চীন থেকে এসেছেন। আর আমি কি আমার মেয়েকে চিনি না? আপনি জয়া নন, আমি সেটা খুব ভালো করেই জানি। তবে হ্যাঁ, আপনার গলার সঙ্গে আমার মেয়ের গলার মিল আছে। এই গিন্নি, তাড়াতাড়ি এদিকে এসো তো। এই দেখো এখানে কে এসেছে, দেখো কি হচ্ছে এখানে, আমি কিছুই বুঝতে পারছি না।
কই কই কি হয়েছে কি? ওরে বাবা, এই চায়না মেয়েটা কে গো?
এই মেয়েটা ষড়যন্ত্র করে এখানে এসে বলছে এ নাকি আমাদের মেয়ে জয়া। এই মেয়েটা নিশ্চয়ই আমাদের সম্পত্তি দখল করার জন্য এখানে এসেছে।
আচ্ছা বাবা, অনেক হয়েছে, এবার থামো। আমি খুব খুশি হয়েছি যে তোমরা আমাকে চিনতে পারোনি। আসলে বাবা, আমি চায়না থেকে প্লাস্টিক সার্জারি করে এসেছি। আমার চাইনিজদের খুব পছন্দ, তাই জন্য আমি ওদের মতোই নিজেকে পরিবর্তিত করে নিয়েছি। এবার বুঝেছো তো? তুই একই সর্বনাশ করেছিস রে। তুই দেখতে কত সুন্দর ছিলিস, আর প্লাস্টিক সার্জারি করে কত বাজে দেখতে হয়ে গেছিস। চাইনিজ মেয়েরা মোটেও দেখতে সুন্দর না, চোখগুলো ছোট ছোট, দেখতে কি বাজে। আর তুই এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদেরকে জানানোর প্রয়োজন পর্যন্ত মনে করলি না। মা, চাইনিজের নামে আমি একটাও বাজে কথা শুনতে পারবো না কিন্তু।
আমার ওদেরকে খুব ভালো লাগে। আর তাছাড়া আমি এখন যথেষ্ট বড় হয়েছি, আমি আমার ভালো মন্দ বুঝতে শিখেছি। তোমাদের কি সবকিছু বলে করতে হবে নাকি?
জয়া, তুই তোর বাবা মাকে এত বড় বড় কথা বলতে পারছিস?
ও হ্যাঁ, আমার নাম জয়া নয়, আমার নাম হলো জিয়াও। আমাকে জয়া বলে ডাকবে না, আমাকে ডাকার হলে জিয়াও বলে ডাকবে, জিয়াও।
জিয়াও? এই জিয়াওটা আবার কি জিনিস? এটা আবার নতুন কোনো ঢং শুরু করলি?
না মা, এটা ঢং নয়, এটা আমার নতুন নাম। আমার নাম জয়া ছিল, আমি আমার নাম জয়া থেকে জিয়াও করে নিয়েছি। জিয়াও একটা চাইনিজ নাম, চাইনিজ মেয়েদের একটা ফেমাস নাম এটা। আমার নামের সঙ্গে জিয়াও নামটা খুব মিল ছিল, তাই জন্য আমি আমার নাম জয়া থেকে জিয়াওতে ট্রান্সফার করেছি।
কি গো, আমার তো মনে হচ্ছে চায়নাতে গিয়ে আমাদের মেয়ের মাথা নষ্ট হয়ে গেছে, কি সব ভুলভাল কথা বলছে। ওগো, তুমি একটা ভালো ডাক্তারের সন্ধান করো, আমাদেরকে খুব শিগগিরই এর চিকিৎসা করা দরকার, না হলে আমাদের মেয়ে যে আরো পাগল হয়ে যাবে।
মা, আমি মোটেই পাগল হইনি, আমাকে উল্টোপাল্টা কথা বলা বন্ধ করো। আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি আমার জন্য চাইনিজ খাবার তৈরি করো। আমি কিন্তু চাইনিজ খাবার ছাড়া অন্য কোনো খাবার খাই না। এই বলে জয়া সেখান থেকে চলে যায়। জয়ের এরকম অস্বাভাবিক পরিবর্তনে তার বাবা মা ভীষণ পরিমাণে অবাক হয়েছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তারা জয়ের আচার আচরণে স্বাভাবিক হয়ে পড়েছিল। জয়া নিজেকে একজন চাইনিজ বলেই মনে করতে শুরু করেছিল। সে সকলের কাছে নিজেকে চাইনিজ বলেই দাবি করত। কেউ তার কথা বিশ্বাস না করলে সে চাইনিজ ভাষা বলে দেখাতো, তবে বেশিরভাগ জন তাকে দেখে চাইনিজই ভাবত, কারণ প্লাস্টিক সার্জারির ফলে তাকে দেখতে চাইনিজ বলেই মনে হতো। দেখতে দেখতে সময় অতিবাহিত হতে থাকে। জয়ের বিয়ের বয়স হয়ে যাওয়ায় তার বাবা মা তার বিয়ের জন্য ছেলে দেখা শুরু করে। বাবা, তোমরা কেন বুঝতে পারছো না আমি এখন বিয়ে করতে চাই না? আমি সবে সবে দেশে ফিরেছি, এখন আমার সময় লাগবে।
কেন বিয়ে করবি না সেটা তো বল। আর কতদিন বাড়িতে বসে থাকবি? চায়নাতে গিয়ে তোর কি বুদ্ধিভ্রষ্ট হয়েছে? পড়াশোনা করতে পাঠিয়েছিলাম, পড়াশোনা না করে চাইনিজ হয়ে বাড়িতে ফিরে এলি। এবার তো বুড়ি হয়ে যাবি, তখন কে তোকে বিয়ে করবে?
আমাকে কেউ বিয়ে না করলে আমি আবার চায়নাতে ফিরে যাব। ঠিক আছে, এবার আমি যাই।
এরকম বলিস না জিয়াও, আমরা তো তোর বাবা মা হই, তাই না? জিয়াও, তুই যদি আমাদের কথা না শুনিস তাহলে কিভাবে হবে বল জিয়াও মা?
মা, তুমি আমাকে জিয়াও বলে ডেকেছো? ও মাই গড, আমার খুব ভালো লেগেছে। আমি ভাবতে পারিনি আমাকে তোমরা এই নামে স্বীকার করবে। আমি খুব খুশি হয়েছি। তোমরা যা বলবে আমি তাই করব। বলো কি করতে হবে?
আমরা যা বলবো তোকে তাই করতে হবে না রে মা। আমরা একটা ছেলে দেখেছি, ছেলেটির নাম হলো বিজয়। ছেলেটা খুব ভালো শিক্ষিত একটা ছেলে। আমরা তোকে কোনো কিছুতেই জোর করতে চাই না। আমরা চাই তুই আগে ছেলেটার সঙ্গে দেখা কর। ছেলেটাকে যদি তোর পছন্দ হয় তাহলেই আমরা বিয়ের কথা এগিয়ে নিয়ে যাব, তার আগে নয়।
হ্যাঁ রে মা, তোকে কিছু করতে হবে না, তুই শুধু ছেলেটার সঙ্গে একবার দেখা কর। আমাদের বিশ্বাস ছেলেটাকে তুই নিশ্চয়ই পছন্দ করবি। তুই আগে আমাদের অনুমতি দিবি, তারপরেই আমরা বিয়ের পাকা কথা বলবো, তার আগে নয়।
জয়া তার বাবা মায়ের কথা শুনে বিজয়ের সঙ্গে দেখা করতে রাজি হয়ে যায়। তারা কয়েকদিনের মধ্যেই একটা রেস্টুরেন্টে দেখা করতে যায়। বিজয় জয়াকে দেখে অবাক হয়ে যায়।
এ কি, আমি তো ভেবেছিলাম আপনি বাঙালি, কিন্তু আপনাকে দেখে তো চাইনিজ মনে হচ্ছে। আপনার বাবা মা বাঙালি আর আপনি চাইনিজ হলেন কিভাবে?
আমার বাবা মা বাঙালি হলেও আমার পরিচয় কিন্তু একজন চাইনিজ। আমি কিভাবে চাইনিজ হলাম সেটা আপনার জেনে কোনো লাভ নেই। শুধু এটা জেনে রাখুন আমি একজন চাইনিজ মেয়ে।
ওকে ওকে, আপনি রেগে যাচ্ছেন কেন? আচ্ছা আপনি এবার বলুন আপনি কি খাবেন? এই রেস্টুরেন্টের বিরিয়ানি খুবই ভালো, একবার বিরিয়ানি খেয়ে দেখতে পারেন।
ইস, একজন চাইনিজ মেয়েকে আপনি বিরিয়ানি খাওয়ার কথা বলছেন? কিছুতেই না, আমি এখানে বিরিয়ানি খেতে আসিনি। চাইনিজরা কখনোই বিরিয়ানি পছন্দ করে না, বুঝেছেন? আমি শুধুমাত্র চাইনিজ খাবার খাই, আর আমি এখানেও চাইনিজ খাবারই খাবো।
আপনি চাইনিজ খাবার খাবেন? আমাকে আগে বলবেন তো। এখন কিছু করার নেই, আসলে এখানে চাইনিজ খাবার পাওয়া যায় না, তাই এখানে এসব খাবারই পাওয়া যায়, যেগুলোর মধ্যে থেকেই আপনাকে কিছু বেছে নিতে হবে।
বিজয়ের কথা শুনে জয়া খুব রেগে যায়। আপনি কি মূর্খ নাকি অন্ধ বলুন তো? নাকি আপনি আমার সঙ্গে ফাজলামি করছেন?
আপনি কি বলতে চাইছেন বলুন তো? আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না।
ওই যে আমাদের সামনের টেবিলে ওরা কি খাচ্ছে বলুন তো? আর ওই যে ওইদিকে ওই রাঁধুনিগুলো কি তৈরি করছে বলুন তো? বিজয় এদিক ওদিক তাকিয়ে দেখে বলে,
মূর্খ আমি নাকি আপনি? ওরা চাউমিন খাচ্ছে আর ওই রাঁধুনিটা চাউমিন তৈরি করছে, ওটাকে চাউমিন বলে। আপনি কি জানেন না নাকি?
এই আপনি কাকে কি বলছেন? আমি মূর্খ নই, আপনি মূর্খ, তাও আবার পৃথিবীর সবচেয়ে বড় মূর্খ। ওটা চাউমিন আমি ভালো করেই দেখতে পাচ্ছি, কিন্তু আপনি কি এটা জানেন চাউমিন একটা চাইনিজ খাবার? আর আপনি বলছেন এই রেস্টুরেন্টে চাইনিজ খাবার পাওয়া যায় না।
কি, চাউমিন একটা চাইনিজ খাবার? এ বাবা, আমি জানতাম না তো। আমি তো ছোটবেলা থেকে চাউমিন দেখে আসছি, খেয়ে আসছি, কিন্তু চাউমিনটা যে চাইনিজ খাবার এটা তো আমি কখনোই শুনিনি।
হ্যাঁ, ওই জন্যই তো বললাম আপনি মূর্খ। আমার বাবা মা আপনাকে শিক্ষিত বলেছিল, কিন্তু আপনাকে দেখে আমার বিন্দুমাত্র শিক্ষিত বলে মনে হচ্ছে না। চাউমিন চাইনিজ খাবার যে এটা জানে না সে মোটেই শিক্ষিত হতে পারে না। জয়ের কথা শুনে বিজয় খুবই রেগে যায়।
আপনি কিন্তু অনেক বড় বড় কথা বলছেন। আমাকে দেখে আপনার শিক্ষিত বলে মনে হচ্ছে না, তাই তো? তাহলে আপনাকে দেখেও আমার চাইনিজ বলে মনে হচ্ছে না, কারণ শুধুমাত্র দেখতে চাইনিজদের মতো হলে আর চাউমিন খেলে কেউ চাইনিজ হয়ে যায় না, বুঝেছেন?
মানে চাইনিজ হতে হলে আমাকে কি করতে হবে? আমি যে চাইনিজ সেটার জন্য আমাকে কি প্রমাণ দিতে হবে?
কেননা চাইনিজরা ইঁদুর, আরশোলা, বাদুর, টিকটিকি সব খায়। আপনি যদি প্রমাণ করতে চান আপনি চাইনিজ, তাহলে আপনাকে টিকটিকির চাটনি খেতে হবে। বলুন পারবেন কিনা? যদি পারেন তাহলে আমি আপনাকে চাইনিজ বলে মেনে নেব।
জয়া বিজয়ের কথা শুনে খুব ভয় পেয়ে যায়, কিন্তু সে বিজয়ের কাছে হার মানতে প্রস্তুত ছিল না। হ্যাঁ অবশ্যই, আমি টিকটিকির চাটনি খাবো। আমি টিকটিকি, আরশোলা, ব্যাঙ, ইঁদুর, বাদুর সব খেতে পারি, কোনো সমস্যা নেই। যাও নিয়ে এসো টিকটিকির চাটনি। বিজয় ওই রেস্টুরেন্টের দেওয়াল থেকে কয়েকটা টিকটিকি ধরে জয়ের জন্য টিকটিকির চাটনি করে নিয়ে আসে। জয়া কাউকে কিছু বুঝতে না দিয়ে উপরওয়ালার নাম করে বাহাদুরের মতো টিকটিকির চাটনি খেয়ে ফেলে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার শরীর খুবই খারাপ করে। সে প্রচুর পরিমাণে বমি করতে শুরু করে। বিজয় তাড়াতাড়ি করে জয়াকে হসপিটালে নিয়ে যায়। ডাক্তার জানায় টিকটিকির মধ্যে থেকে বিষাক্ত উপাদান জয়ের শরীরে ছড়িয়ে পড়েছে। দীর্ঘ 7 দিন চিকিৎসার পর জয়া সুস্থ হয়ে ওঠে। জয়া তার ভুল বুঝতে পেরে খুবই লজ্জিত ছিল। আমি আর কোনোদিনও নিজেকে চাইনিজ বলে দাবি করব না। চাইনিজ হতে গিয়ে আজকে আমি আমার কত বড় ক্ষতি করে ফেললাম। বাবা মা, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আমি আর জিয়াও হয়ে থাকতে চাই না, আমি জয়া হয়েই থাকতে চাই। বিজয়, আপনিও আমাকে ক্ষমা করে দেবেন। জয়াকে সবাই ক্ষমা করে দেয় এবং কিছুদিনের মধ্যেই জয়ের সঙ্গে বিজয়ের বিয়ে হয়ে যায়। তারা একসঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।